আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার facebook প্রোফাইলের screenshot কেউ যেন না নিতে পারেন, এই অপশনটা কিভাবে আপনারা অফ করে রাখবেন, এটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। ফার্স্ট টাইম আপনারা আপনার প্রোফাইলে আসবেন, আসার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং এখানে আপনার যে কাজটি করতে হবে, এই প্রোফাইল অপশনে আপনার ক্লিক করতে হবে। প্রোফাইলের মাঝখানে আপনারা ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন turn on profile picture guard, এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে প্রোফাইল গার্ড হিসেবে এখানে একটি আইকন দেখতে পারবেন। এই যে এই আইকনটা মাঝখানে, এটাই হচ্ছে প্রোফাইল গার্ড। অর্থাৎ এটা যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার প্রোফাইলে প্রোটেক্টেড থাকবে, আর আপনার প্রোফাইলের ছবি কেউ screenshot দিতে পারবে না এবং আপনার ছবি কেউ ইউজ করতে পারবে না এবং আপনার যে প্রোফাইল পিক এখানে দিয়েছেন এটা কেউ স্ক্রিন রেকর্ড করেও নিতে পারবে না। সেটা করার জন্য অবশ্যই আপনি সেভ বাটনে ক্লিক দেবেন। সেভ বাটনে ক্লিক দিলেই এই যে প্রোফাইল গার্ড কিন্তু আমার অলরেডি এটা এখন অ্যাক্টিভ হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন, এই যে turn off profile picture guard, অর্থাৎ এখন কিন্তু আমার এটা সেট আপ হয়ে গেছে। এখন screenshot যদি কেউ নেয় সেক্ষেত্রে আপনার screenshot টা নিতে পারবে না, কিন্তু এখানে আমার আইডিতে আমি লগ ইন করেছি দেখি screenshot নেওয়া যাচ্ছে, কিন্তু অন্য একটি আইডি থেকে এটা screenshot ও নেওয়া যাবে না, প্লাস স্ক্রিন রেকর্ডও করে নিতে পারবে না কেউ। সেম এই screenshot এটা কেউ নিতে পারবে না। আর যখন আপনি এটাকে অফ করতে চাবেন তখন আপনি টার্ন অফ এই অপশনটাতে ক্লিক করে আপনি অফ বাটনে ক্লিক করার সাথে সাথে এটা অফ হয়ে যাবে। এখন যদি কেউ screenshot দেয় সেক্ষেত্রে screenshot দিতে পারবে। এটা হচ্ছে টার্ন অন অফ সিস্টেম। এখন আমি আপনাদেরকে দেখাবো পেজে কিভাবে আপনারা এই সেটিংটা করবেন। পেজে সেটিং করার জন্য অবশ্যই আপনারা পেজে যাবেন। পেজে যাওয়ার পর আপনার পেজে ক্লিক করবেন। পেজ প্রোফাইলে ক্লিক করার পর এই যে এখানে এটা অন করে দেওয়া হয়েছে, এই সেম সিস্টেমে আপনার এখানে এটাকে অন অফ করতে হবে। এখানে জাস্ট এই বাটনে ক্লিক করার সাথে সাথেই এই গার্ডটা অন হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।